সো গাইস, ফুল ভিডিওটা না দেখলে মিস করবেন। এটা কিন্তু এক সময় গার্লফ্রেন্ড ছিল, এখন অন্যজনের বউ। তাই মনে করেন চুপি চুপি এগুলা ভিডিও নেওয়ার কারণ, তো কিচ্ছু করার নাই। সো দেখতেই থাকেন ফুল ভিডিওটা চুপি চুপি, হ্যাঁ কিন্তু দেখে নাই। ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখতেই থাকেন। এটা কিন্তু ইউটিউবে দেওয়া হবো। সো সেখানে থাকেন না থাকেন, দেখেন সব কিছু খুলে লেতেছে আস্তে আস্তে, চুপি চুপি দেখেন সব কিছু খুলতেছে আস্তে করে। সো দেখতে দেখেন। সো গাইস, দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখবেন। ভাবি কিভাবে কাপড় চাপড় খুলে দেখেন, দেখতে দেখেন। সো দেখেন, সো দেখতে দেখেন কি করে। সো গাইস, দেখেন কি করতেছে ভাবি, কি করে দেখেন, ফুল ভিডিওটা দেখেন কি করে। সো গাইস, দেখতে দেখেন কি করতেছে। ছিদ্র দিয়ে ভিডিওটা করা হচ্ছে। সো দেখেন কি করে ভাবি ছিদ্র দেখেন কি করে। দেখেন কিভাবে করেছে।